শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি Paneer Yakhni biriyani করিয়া যতন। সকালে বন্ধুরা বানিয়েছিলাম পনির ইয়াখনি, আর আজকে এই পনির ইয়াখনি দিয়েই তৈরি করব Paneer Yakhni biriyani. Paneer Yakhni বিরিয়ানির জন্য এখানে বেশ কিছুটা তিনটে মতন পেঁয়াজের আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে রেখেছি, আর কিছু আলুকেও খুব ভালো করে ভেজে সর্ষের তেলে ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। আলুটা ভাজবার সময় অল্প একটু নুন, হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে উঠিয়ে রেখেছি। আট কোয়া মতন রসুন, দু ইঞ্চ মতন আদা আর চারটে লঙ্কাকে খুব ভালোভাবে মিক্সিতে বেটে নিচ্ছি। এখানে বন্ধুরা আমি দু টেবিল স্পুন মতন টক দই নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রসুন, আদা আর লঙ্কা বাটাটা নিয়ে নিয়েছি। স্পুন মতন লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি। আর নিয়েছি সানরাইজের বিরিয়ানি মশলা, এটাও এক স্পুন মতন দিয়ে নিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন আর ঝালের স্বাদটা ব্যালেন্স করতে দু চামচ মতন চিনি দিয়ে নিয়েছি। আবার চিনি আর নুনটা দিয়ে নেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাসমতি চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। বন্ধুরা আমি এই গ্লাসটা মেপে চালের মাপটা করেছি, আর এই এই গ্লাসটা মেপেই আমি জলের মাপটা করেছি। যতটা চাল রয়েছে, ধরুন আড়াই কাপ চাল রয়েছে, আড়াই গ্লাস চাল রয়েছে, আর এখানে চার গ্লাস মতন আমি জল দিয়ে নিয়েছি। চার গ্লাসের থেকে একটু কম রয়েছে। এই আর মশলার মিশ্রণটাকে আমি যে কড়াইয়ে ভেজে রেখেছিলাম আলুগুলো আর পেঁয়াজটা, সেইটার মধ্যে নিয়ে নিয়েছি, তাতে করে তেলটাও উঠে পড়বে। এবারে এই একটা প্রেশার কুকার বসিয়ে নিয়েছি। প্রেশার কুকারটার মধ্যে এই তেল আর মশলাটা দিয়ে নিচ্ছি। দই আর মশলার মিশ্রণটাকে বন্ধুরা চার পাঁচ মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না এর মধ্যে থেকে তেলটা ছেড়ে যায়। তেল আর মশলাটা খুব ভালো করে কষে গিয়েছে। এবারে আলুগুলো দিয়ে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে নেওয়ার পরেও খুব ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। দারচিনি আর ছোটো এলাচ চারটে মতন দিয়ে নিচ্ছি। দারচিনিটা প্রায় দু ইঞ্চ মতন ছিল। মশলাটা খুব ভালোভাবে কষে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবারে আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে নিচ্ছি। জল ছেঁকে সম্পূর্ণ চালটা দিয়ে নিয়েছি। এবারে যে আগে থেকে পনির ইয়াখনিটা বানিয়ে রেখেছিলাম, সমস্ত পনির ইয়াখনিটা দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পনির ইয়াখনিটা দিয়ে নিয়েছি। আলাদা একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে নিয়েছি। জলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। জলটাও বন্ধুরা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবারে ডিরেক্টলি প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি। জলটা দিয়ে নেওয়ার পরে বন্ধুরা এর মধ্যে কেওড়া জল দিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতন।
আর ওয়ান টেবিল স্পুন মতন রোজ ওয়াটার দিয়ে নিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। এবারে হাই ফ্লেমে একটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিলেই বিরিয়ানি রেডি। হাই ফ্লেমে দিয়ে নিয়েছি আর দেখুন ফুট ওঠা শুরু করেছে। এবারে আমি লিডটা আটকে নিচ্ছি। প্রেশারটা রিলিজ হয়ে যাওয়ার পরে প্রেশার কুকারটা খুলে দেখাচ্ছি, দেখুন এরকম দেখতে হয়েছে। সম্পূর্ণ বিরিয়ানিটাকে একটা বড় পাত্রে নামিয়ে নিচ্ছি। প্রেশার কুকার থেকে বন্ধুরা সম্পূর্ণ বিরিয়ানিটাকে নামিয়ে নিয়েছি। কয়েকটা মিন্ট লিভস, পুদিনা পাতা দিয়ে নিচ্ছি আর ভেজে রাখা বেরেস্তাটাও দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে আরেকবার একটু উপর নিচ করে নিচ্ছি। দেখুন বিরিয়ানির চালগুলো একটুও ভাঙেনি। বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করেন, একবার এরকমভাবে প্রেশার কুকারেও বানিয়ে খেয়ে দেখুন, একেবারে কম টাইমের মধ্যে হয়ে যাবে। তবে হ্যাঁ, অবশ্যই জলটার পরিমাণটা ঠিকঠাক হতে হবে। কয়েকটা ধনে পাতা ছিল, ধনে পাতাও অল্প একটু দিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি।
রেসিপিটি ভালো লাগলে এরকমই আর নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।